নিজে ভোটে জিতেছেন, দল বিজেপিও সরকার গঠনের পথে। তবুও যেন এবারের নির্বাচনে অনেক কিছুই হারিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গত দশ বছর একরকম উঠতে থাকা মোদির লক্ষ্য ছিল চারশো আসন। শেষ পর্যন্ত তিনশো আসনও পার করতে পারেনি তাদের এনডিএ জোট। এবারের নির্বাচনের ফল নিয়ে হয়তো আরও অনেক অনেক বিশ্লেষণ হবে এবং সমীকরণও বেরিয়ে আসবে। আপাতত মোদির সামনে বড় চ্যালেঞ্জ নীতিশ আর নাইডুকে আস্থায় রাখা, তারপর আগের বারের চেয়ে অনেক বেশি শক্তিশালী বিরোধী দলকে সংসদে মোকাবেলা করা।
माननीय प्रधानमंत्री मोदी जी का जोरदार स्वागत।
গুজরাটের মুখ্যমন্ত্রী বা ভারতের প্রধানমন্ত্রী সব পদই জয় করেছেন একক সংখ্যাগরিষ্ঠতায়।
माननीय प्रधानमंत्री मोदी जी का जोरदार स्वागत कर कर रहे हैं।
টানা তৃতীয়বার লোকসভা নির্বাচনেও জয় পেয়েছে বিজেপি। তবুও এবারের জয় অনেকটা হারের কাছাকাছি মোদির জন্য, কারণ এবার আর একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি তার দল।
एनडीए जिंदाबाद, एनडीए।
এক দশক ধরে ভারতের রাজনীতিতে রাজত্ব করা নরেন্দ্র মোদির ম্যাজিক এবার যেন ঠিকঠাক কাজ করল না। আব কি বার চারশো পার প্রচারণা চালিয়ে তিনশো আসনও নিতে পারেনি তার নেতৃত্বাধীন জোট। উল্টো গতবারের তুলনায় তেষট্টিটি আসন হারিয়েছে নিজ দল বিজেপি। সবচেয়ে বড় ধাক্কা লেগেছে বিজেপির ঘাঁটি হিসেবে বিবেচিত উত্তরপ্রদেশে। ভারতীয় রাজনীতিতে কেন এমন ফিকে হলো গেরুয়া শিবিরের রং? বিশ্লেষকরা মনে করছেন, ধর্মীয় রাজনীতির মোড়কে অর্থনৈতিক সব ব্যর্থতা ঢাকতে পারেননি নরেন্দ্র মোদি। বেকারত্ব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থ পাচারের মতো সংকট হতাশা তৈরি করেছে ভোটারদের মাঝে। গৌতম আদানি, মুকেশ আম্বানিদের মতো ধনকুবেরদের সাথে ঘনিষ্ঠতা, অন্যদিকে কৃষক আন্দোলন দমনের মতো আচরণ তৈরি করেছে ক্ষোভ। জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল, রাম মন্দির নির্মাণের মতো পদক্ষেপ জন্ম দিয়েছে বিতর্কের। বিশেষ করে মুসলিমদের টার্গেট করে মোদি শিবিরের বিভক্তিমূলক প্রচারণা ভালো চোখে দেখেননি অনেকেই। দমন পীড়নের পরও রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী জোটের উত্থানকে দেখা হচ্ছে মোদি সাম্রাজ্যের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে। দুর্বল বিরোধী দল আর কিছু গণমাধ্যমের সুবিধায় নিজের যে ব্র্যান্ডিং তৈরি করেছেন নরেন্দ্র মোদি, এবার যেন কিছুটা ফিকে হলো সেই image. Dorothy Tasrin, Jamuna news.